ভারতের আদর্শ মহীয়সী রমণীর মধ্যে অন্যতম, যিনি ভালোবাসা দিয়ে জগৎকে আপন করে নিয়েছিলেন, তিনি হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। হিন্দু পঞ্জিকার হিসেবে অগ্রহায়ণ মাসের কৃষ্ণা সপ্তমী তিথিতে এবং ইংরেজি তারিখ হিসেবে 1853 সালের 22শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার জয়রামবাটির এক গরিব ব্রাহ্মণ পরিবারে সারদা দেবী জন্মগ্রহণ করেন। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামসুন্দর দেবী ছিলেন অতীব ধর্মপরায়ণ দম্পতি। জ্যেষ্ঠ কন্যা সারদা দেবী ছিলেন তাদের প্রথম সন্তান। জন্ম পরিবর্তে নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী এবং পরে সেই নামটি পরিবর্তন করে রাখা হয় সারদামণি। কথিত আছে, সারদা দেবীর জন্ম পূর্ববর্তী সময় রামচন্দ্র ও শ্যামসুন্দরী উভয়ই দিব্যদর্শনে মহাশক্তিকে তাদের কন্যারূপে জন্ম নিতে দেখেছিলেন। অত্যন্ত সরল ও সাদাসিধে জীবন যাপন করতেন ছোট্ট সারদামণি। বাল্যকালে তিনি ঘরের সমস্ত কাজকর্ম করার সাথে সাথে ভাইদের দেখাশোনাও করতেন। পোষা গরুদের আহারের ব্যবস্থা করা থেকে শুরু করে ক্ষেত্রের কাজ এবং প্রয়োজনে ধান কুড়োনোর কাজও করতে হয়েছে তাকে। প্রথাগত শিক্ষা তিনি লাভ করেননি, তবে ছেলেবেলায় মাঝে মধ্যে ভাইদের সাথে পাঠশালায় যাওয়ার সুবাদে কিছু অক্ষর জ্ঞান হয়েছিল তার। মাত্র 5 বছর বয়সেই 23 বছরের যুবক ধর্মপ্রাণ রামকৃষ্ণ পরমহংস দেবের সাথে সারদামণি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে নাবালিকা সারদা দেবী বিবাহের পরবর্তী বেশ কিছুকাল পিতামাতার সঙ্গে ছিলেন। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করলে প্রায় 9 বছর পর 14 বছর বয়স্কা সারদা দেবী প্রথমবার তার স্বামীর দর্শন হেতু কামারপুকুরে আসেন। সেই সময়কালে সারদা দেবী 3 মাস শ্রীরামকৃষ্ণের সঙ্গে বাস করেন এবং তখন থেকেই ধ্যান ও আধ্যাত্মিক জীবনের প্রয়োজনীয় নির্দেশ তিনি লাভ করেন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে। সারদা দেবী যখন 18 বছর বয়স, তখন তিনি অবগত হয়েছিলেন যে তার স্বামী পাগল হয়ে গেছেন। তার এ কথাও কর্ণগোচর হয়েছিল যে তার স্বামী একজন মহান সন্তে রূপান্তরিত হয়ে গেছেন। এই ঘটনার পর সারদা দেবী দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে দেখতে আসার সিদ্ধান্ত নেন এবং পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে আসতে গিয়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন এবং কথিত আছে যে সেই সময় মা কালীরূপী ঘোর কৃষ্ণবর্ণা এক নারী দৈব্য দর্শন দিয়ে তাকে সুস্থ করে তোলার আশ্বাস দেন। 1872 সালে দক্ষিণেশ্বরে আসার পর সারদা দেবী তার সকল সন্দেহের অবসান ঘটিয়ে উপলব্ধি করতে পেরেছিলেন যে শ্রীরামকৃষ্ণ প্রকৃতই এক মহান আধ্যাত্মিক গুরু। 1885 সাল অবধি সারদা দেবী দক্ষিণেশ্বর মন্দিরে নহবতের একতলার একটি ছোট্ট ঘরে বাস করছিলেন।
এই সময় শ্রীরামকৃষ্ণ ষোড়শী পূজার আয়োজন করেন এবং তার স্ত্রী সারদা দেবীকে কালীর আসনে বসিয়ে পুষ্প ও উপাচার সহযোগ পুজো করেন, কারণ তিনি মনে করতেন অন্য সব নারীর মতন তার স্ত্রী সারদামণিও দেবীর অবতার এবং এই কারণবশত তাদের দাম্পত্য জীবনেও ছিল এক শুদ্ধ আধ্যাত্মিকতা। শ্রীরামকৃষ্ণ তার স্ত্রীকে সম্মানের একটি উচ্চাসনে বসিয়েছিলেন। সারদা দেবীকেই মনে করা হয় তার প্রথম শিষ্য। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে আধ্যাত্মিক জীবনযাপনের প্রয়োজনীয় নির্দেশাবলী ও শিক্ষা দান করেন। তিনি তাকে মন্ত্রশিক্ষাসহ মানুষকে দীক্ষিত করে আধ্যাত্মিক পথে সঠিকভাবে পরিচালিত করতে পারার শিক্ষাও প্রদান করেছিলেন। জীবনের অন্তিম লগ্নে যখন শ্রীরামকৃষ্ণ গলার ক্যান্সারে আক্রান্ত, তখন সারদা দেবী স্বামীর সেবা এবং তার শিষ্যদের জন্য রন্ধন কার্যে নিযুক্ত হয়েছিলেন। কথিত আছে 1886 সালে শ্রীরামকৃষ্ণের তিরোধনের পর বিধবার বেশে সারদা দেবী স্বামীর দৈব দর্শন লাভ করেছিলেন, যেখানে শ্রীরামকৃষ্ণ তাকে আশ্বাসের বাণী শুনিয়ে বলেছিলেন যে তিনি মারা যাননি, কেবল এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তরিত হয়েছেন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের 2 সপ্তাহ পর তার শিষ্যদের সঙ্গে নিয়ে সারদা দেবী উত্তর ভারতে তীর্থ পর্যটনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। অযোধ্যা, কাশীর বিশ্বনাথ মন্দির ও কৃষ্ণের লীলাক্ষেত্রে বৃন্দাবন দর্শন করেন তারা। কথিত আছে এই বৃন্দাবনেই সারদা দেবী নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন এবং এই বৃন্দাবন থেকেই গুরু মাতা রূপে তার আধ্যাত্মিক নবজীবনের সূত্রপাত ঘটে থাকে। সেই সময় শ্রীরামকৃষ্ণের শিষ্যদের তিনি মন্ত্রদীক্ষা দান করেছিলেন। এই সময়কাল থেকেই শ্রী শ্রী মা রূপে তার সত্তার শুভ সূচনা ঘটে। তার মধ্যে যে ঐশ্বরিক আধ্যাত্মিক সত্তাটি ছিল, তার কারণে যারাই সান্নিধ্যে এসেছিলেন তারাই মা সারদা মাতৃসুলভ গুণটি আবিষ্কৃত করতে পারতেন। তীর্থযাত্রার শেষে সারদা দেবী একাকী কিছু মাস বহু দুঃখে কষ্টের মধ্যে কামারপুকুরে অতিবাহিত করেছিলেন। 1888 সালে শ্রীরামকৃষ্ণের শিষ্যরা মা সারদাকে কলকাতায় নিয়ে এসে থাকার বন্দোবস্ত করে দেন এবং পরবর্তীকালে কলকাতার বাগবাজারে তার জন্য স্থায়ী বাসভবনও নির্মাণ করানো হয়, যা মায়ের বাটি নামে পরিচিত, যে স্থানে সারদা দেবী তার জীবনের দীর্ঘতম সময় পার করেছিলেন। প্রতিদিন অগণিত ভক্ত এই বাড়িতে মায়ের দর্শন, উপদেশ ও দীক্ষা লাভের উদ্দেশ্যে জমায়েত হতেন। তার মাতৃসুলভ ব্যবহার সকলের মনে এক পরম শান্তি জগাত। শিষ্য ও ভক্তদের তিনি মনে করতেন নিজের আধ্যাত্মিক সন্তান।
1919 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে মা সারদা জয়রামবাটির উদ্দেশ্যে যাত্রা করেন, যেখানে তিনি এক বছর কাটান। জয়রামবাটিতে থাকাকালীন শেষ 3 মাস মায়ের স্বাস্থ্যের অবনতি ঘটে এবং 1920 সালের 27শে ফেব্রুয়ারি গুরুতর অসুস্থ অবস্থায় তাকে কলকাতায় নিয়ে আসা হয়। পরবর্তী 5 মাস তিনি রোগ যন্ত্রণায় অত্যন্ত কষ্ট সহকারে জীবন অতিবাহিত করেন। অবশেষে 1920 সালের 20শে জুলাই রাত 1:30টায় কলকাতার উদ্বোধন ভবনে মাতৃপ্রতিম এই মহীয়সী রমণীর মহাপ্রয়াণ ঘটে। বেলুড় মঠে গঙ্গার তীরে তার শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। এই স্থানটিতেই বর্তমানে গড়ে উঠেছে সারদা দেবীর সমাধি মন্দির। শ্রী শ্রী মা ছিলেন সকলের মা, এই বিশ্ব জগতের মা। স্বামী বিবেকানন্দ সারদা দেবীকে জীবন্ত দুর্গা বলে অভিহিত করেছিলেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীরা তাকে সংঘ জননী বলে জানতেন। যেভাবে রামকৃষ্ণ পরমহংস দেবের ভক্তমণ্ডলী তাকে মাতৃরূপে পূজা করতেন, ঠিক তেমনইভাবে সারদা দেবী মমতাময়ী বিশ্বজননীর মতো সকলের দেখাশোনা করতেন, সকলের মঙ্গল কামনা করতেন। তার কাছে জাতপাতের কোনো ভেদাভেদ ছিল না। মায়ের যেমন কোনো বিকল্প হয় না, তেমনি মাতৃসম শ্রী মায়ের কোনো তুলনা নেই এই ভূভবনে।